দীর্ঘ একটা শ্বাস ফেললাম। কেন জানেন? বুকের ভিতরটা কষ্টে তছনছ হয়ে যাচ্ছে। মানে এতটা কষ্ট লাগে যে ভাষায় বোঝানো যায় না। কিছু মানুষের কষ্টগুলো চোখে দেখা যায়, কিছু মানুষের কষ্টগুলো চোখে দেখা যায় না, অনুভব করা যায় না, যদি সে তার নিজের কষ্টগুলো সবার সাথে ভাগ না করে। একটা সময় ছিল কখনো কারো কাছে নিজের কষ্টের কথাগুলো বলতাম না, বলতে পারতামও না। এখন কেন যেন মনে হয় নিজের কষ্টগুলো লুকিয়ে রাখা উচিত না, সবার সাথে শেয়ার করা উচিত, সবাইকে জানানো উচিত। হয়তোবা তাদের থেকে কোনো একটা মন্তব্য ঠিক চলে আসবে, তখনই হয়তোবা বুঝতে পারবো আমার পাওয়া কষ্টগুলো আসলে কি কষ্ট কি না। সত্যি বলতে আমি মানুষটাই যেন কেমন, কখনো কারো আপন হতে পারলাম না, কখনো কারো প্রিয় হতে পারলাম না, কখনো কারো ভালোবাসার যোগ্য হতে পারলাম না। আসলে ভালোবাসা জিনিসটা এত সহজ না যে কারো থেকে চাইলেই ভালোবাসা পাওয়া যায়। ভালোবাসা তো অমর, তা ঠিক আছে, তবে ভালোবাসার তো অনেক রূপ থাকে। কাছের মানুষের, দূরের মানুষের, বন্ধুত্বের অনেক রকমের ভালোবাসা হয়। আমি সেই ভালোবাসার কোনোটাতেই পরিপূর্ণ না, কাছের মানুষেরও না, বন্ধুদেরও না, দূরের মানুষেরও না। আসলে ওই সৃষ্টিকর্তাই মাঝে মাঝে থমকে নিয়ে নিজে নিজেই ভেবে নেয় যে আমাকে এই পৃথিবীতে পাঠানোটা কি তার উচিত ছিল, মনে হয় না। সে নিজেও হয়তো বা নিজের অজান্তে ভাবে। এত মানুষের ভিজি, এত মানুষের মাঝে যে আমি একটা মানুষ, সেটা কিন্তু অন্যান্য মানুষরা মনে করে না। তাদের কাছে আমি একটা অন্য মানুষ, একটা ভিন্নরূপী মানুষ, একটা অদ্ভুত মানুষ। আমাকে দেখলে অনেকেই ভিন্ন রকমের আচরণ করে, ভিন্ন রকমের কথা বলে, ভিন্ন মন্তব্য করে, অনেক রকমের।
কখনো কারো ভালোবাসার যোগ্য হতে পারিনি, আর কখনো কাউকে ভালোবেসে আপন করতেও পারিনি। সবসময় একটা কষ্ট নিজেকে আঁকড়ে ধরে। যতই চেয়েছি কাউকে ভালোবেসে, কাউকে বন্ধুত্বের মাঝে নিজের মতো করে নিয়ে বা কাউকে আপন ভেবে একটু ভালো থাকার চেষ্টা করেছি, কিন্তু কখনো সম্ভব হয়নি সেই মানুষগুলোকে আপন করতে। কারণ তারা ঠিক বুঝিয়ে দেয় যে আমি তাদের আপন হওয়ার নই, আমি তাদের মতো নই, আমি তাদের তাদের মতো তাদের স্ট্যাটাসে তাদের যোগ্যতায় চলার মতো লোক না। সে যেই হোক, আপন হোক, পর হোক, বন্ধু হোক, বান্ধব হোক, মানে এভরিবডি এভরিবডি is, মানে আমি মানে বলতে পারতেছি না, কথাগুলো বলতে অনেক কষ্ট হয়। মাঝে মাঝে মানুষের, কিছু মানুষের আচরণে খুব কষ্ট হয় যে আসলে আমি কে, আমি কে, আমি কি আর দশটা মানুষের মতো তাদের ভালোবাসা পাওয়ার যোগ্য না? কারণ তারা কখনোই আমাকে তাদের মতো করে দেখে না। আমার সব কিছু মানে সব কিছুকে তারা ভিন্নভাবে দেখে। আমার চলাফেরা, আচার আচরণ, কথা বলা, আমার সব কিছুতেই যেন একটা অন্যরূপী অন্যরূপী একটা মানুষ আমি। আজও পারলাম না কারো আপন হতে, কারো প্রিয় হতে, কারো বন্ধু হতে। ছিলাম যতক্ষণ যাদের পাশে ছিলাম ততক্ষণই তাদের কাছের, তাদের প্রিয়, তাদের ভালোবাসার একজন ছিলাম। আড়াল হলেই কেমন যেন তাদের মুখোশগুলো একদম বদলে যায়, অচেনা হয়ে যায়, চিনতে পারি না তাদেরকে। আসলে কি এই মানুষগুলোর সাথে আমার সম্পর্ক আছে, ছিল বা থাকবে? খুব কষ্ট হয় এই মানুষগুলোকে ভেবেই, খুব কষ্ট হয়। আর এই কারণে আমি একাকী চলতে খুব ভালোবাসি, একাকী হয়ে গেছি। নিজের অজান্তেই আমি সবার থেকে অনেক দূরে চলে গেছি, এতটাই দূরে চলে এসেছি যে এখন আর আমার কাউকে ভালো লাগে না, কারোর সাথে মিশতে না, কারোর সাথে কথা বলতে না, কারোর সাথে চলতে না। তবে আমি মানুষটা এতটাই নিশ্চুপ বা এতটা দূরে ছিলাম না, নিজের অজান্তে প্রকৃতি, সমাজ সব কিছুই আমাকে বদলে যেতে সাহায্য করেছে। তবে আমি ধন্য, সবার থেকে দূরে চলে গেলেও ওই উপরওয়ালা থেকে দূরে চলে যেতে পারিনি। চেষ্টাও করেছিলাম যে তোমার এই পৃথিবীতে আমি থাকবো না, তোমার দয়ার পৃথিবীতে বেঁচে থাকার কোনো ইচ্ছে ছিল না। ট্রাই করেছি অনেকবার, কিন্তু পারিনি, সফল হতে পারিনি। কারণ আমি মানুষটা অনেক ভীতু, ভিতরে একটুও সাহস নেই, অনেক ভয় কাজ করে জানেন। আমি এখন যে পরিবেশে যেখানে আছি সেই পরিবেশটা একদমই আমার কাছে অপরিচিত। এখানে ধরতে গেলে আমি একদমই নতুন। তবুও চেষ্টা করি না কারোর সাথে মিশতে বা কারো সাথে একাকিত্ব হতে, ভালো লাগে না। কারণ সব মানুষই এক, প্রত্যেকটা মানুষের ভিতরেই রং বদলের খেলা হয়। তারা রং বদলের খেলায় নিজেদের রং বদলে নেয়, অপরিচিত রূপ ধারণ করে। আর আমার কাছে মনে হয় এটাই বুঝি এই পৃথিবীর মানুষগুলোর নিয়ম হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, আমি আমার মতোই বাঁচতে চাই। দেখেন অনেকগুলো কাক আকাশে উড়ছে। মাঝে মাঝে ইচ্ছে করে এরকম যদি আকাশে উড়তে পারতাম। এরাও কিন্তু দলবদ্ধভাবেই চলতে পছন্দ করে। আমিও দলবদ্ধ ছিলাম, আমারও অনেক মানুষ ছিল, তবে সেই মানুষগুলো ছিল শুধুই স্বার্থপর, শুধুই রং বদলের এক গুচ্ছ স্বার্থপর প্রাণী, ভিন্নরূপী প্রাণী, ভিন্নরূপী মানুষ।